আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
আজকে যে গাড়িটি নিয়ে আসছি এটা হচ্ছে মিৎসুবিশি এক্সপান্ডার, মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, একদম মানে ফার্স্ট পার্টি ওনার, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
এক্সপান্ডার। ওকে,
যা গাড়ির সাথে যা আছে অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা,
আর গাড়ির যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানিটা। হ্যাঁ, গ্রিলটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপান থেকে যেটা আছে সেটাই আছে, হেডলাইটটাও।
দারুণ দারুণ।
আর স্টিলের বাম্পারের ইউজ করা আছে।
হুম,
গাড়ির যে কালারটা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে, বাংলাদেশে কোনো টাচ আপ হয় নাই।
আচ্ছা, চমৎকার।
আর যে চাকাটা দেখতে পাচ্ছেন এটা আট থেকে দশ মাস ইউজ করা যাবে অনায়াসে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। ফাহিম ভাই, আমি গাড়ি যেহেতু দেখাচ্ছি এর আগে একটা কথা বলতে চাই।
ওয়াও,
এই গাড়িটা আমার কাছ থেকে যে নিবে একদম রিকন্ডিশন গাড়ির ফিল পাবে।
জি, আচ্ছা
আর নিলে আপনার রিকন্ডিশন যদি নেয় তার চাইতে সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে গেলে আট থেকে নয় লক্ষ টাকা কমে পাবে এই গাড়িটা, একদম রিকন্ডিশন গাড়ির ফিল পাবে এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর আপনি গেটটা যেখানে রাখবেন সেখানেই থাকবে, এটা কিন্তু অনেক খাঁটি, আপনি নিজে দেখেন, আমি বললে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি এটা।
দেখেন একদম মানে খুবই কম ইউজের গাড়ি, এটা মাইলেজটা খুবই কম।
আচ্ছা, Seven seat.
হ্যাঁ, সেভেন সিটের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ব্যাকডালা ব্যাকলাইটটা একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্টটাই আছে, অরিজিনালটাই আছে।
আচ্ছা,
হুম, ভিতরটা দেখেন, এটা কিন্তু সেভেন সিটের একটা গাড়ি। আপনারা চাইলে এটা ফাইভ সিটও করে নিতে পারবেন।
ওয়াও,
এটা ফাইভ সিট করলে এখানে আরামে বসে মানে জার্নি করতে পারবে, অনেকে শুয়েও যেতে পারবে লং ট্যুরে।
বাহ, দারুণ।
ঠিক আছে, এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এখানেও কোনো দাগ বা কোনো ক্র্যাচ নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে। হ্যাঁ, এটা ভিতরটাও দেখেন, প্যাডগুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে ওকে, দারুণ।
সামনেরটা দেখেন, এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি, cruise controller, D V D, back camera, navigation সব কিছুই গাড়িতে পেয়ে যাবে।
পঁচিশটা। ওকে,
আর গাড়িটা যদি
এটা পনেরোশো সিসি।
হ্যাঁ পনেরোশো সিসির একটা গাড়ি, যারা জিপের ফিল নিতে চাচ্ছে মানে মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি দিয়ে জিপের ফিল নিতে পারবে এটা।
বাহ, দারুণ।
ঠিক আছে, আর এটা কিন্তু মাইলেজ খুবই কম, মাত্র একুশ হাজার আটশো তিয়াত্তর কিলোমিটার আছে, একদম খুবই কম মাইলেজ।
আচ্ছা
এগুলো আপনার রিকন্ডিশন গাড়ি আনলেও আপনার মনে করেন যে এরকম এর চেয়ে বেশি মাইলেজ থাকে। হ্যাঁ, আর ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনালটাই আছে, কোনো চেঞ্জ করা হয় না।
আচ্ছা,
ইঞ্জিন, গিয়ার বক্স যা কিছু আছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে।
এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং প্রাইস আটত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে এই গাড়িটা দেখতে পারবে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।